এতদিন আমরা সকলে শিখে এসেছি যে BODMAS পদ্ধতিতে সরল করতে হয়। মানে BODMAS পদ্ধতি মানে কি? মানে আগে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়। কিন্তু এমন একটা অঙ্ক দেখাবো যেখানে দেখবে যে ভাগের কাজ আগে করতে গেলে অঙ্ক তুমি মেলাতে পারবে না। তা কোন জায়গায়? প্রথমে 1 নম্বর একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, 8 ভাগ 4 গুণ 2 3। কীভাবে করব না, এক্ষেত্রে BODMAS পদ্ধতি ইউজ করব। সবার আগে ভাগের কাজ করলাম, 8 থেকে 4 ভাগ করলে পাবো 2, তারপরে গুণ 3 আছে, 2 গুণ 3 মানে 6, আনসার হলো, ঠিক আছে, এর পর্যন্ত ঠিক আছে। কিন্তু এর পরের অঙ্কটাতে দেখো আছে 8 গুণ 6 ভাগ 4। এক্ষেত্রে BODMAS পদ্ধতি অনুযায়ী আগে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়, কিন্তু 6কে 4 দিয়ে ভাগ করতে পারা যাবে না কো, অর্থাৎ ভাগ করে শূন্য আসবে না। তাহলে তখন কি করব? তখন একটা পদ্ধতি বলছি, শিখে নাও, এটা সকলেই জানে না কো, যে ভাগ চিহ্নের ঠিক আগে গুণ চিহ্ন থাকলে গুণের কাজ আগে করে নেওয়া যায়। এখানে দেখো ভাগ চিহ্নের আগে ঠিক গুণ চিহ্ন আছে, তাহলে ভাগ চিহ্নের আগে গুণ চিহ্ন থাকলে আমরা গুণের কাজ আগে করে নিতে পারি, এটা BODMAS রুলসের বাইরের নিয়ম। তাহলে 8কে 6 দিয়ে আগে গুণ করে নিতে হবে, কারণ 6কে যদি 4 দিয়ে ভাগ করি, দেখো 6কে 4 দিয়ে ভাগ করে আমরা এখানে মেলাতে পারবো না, 4 1কে 4 হয়ে যাচ্ছে, 4 কয় দাও 6 2, দেখো বাকি থেকে যাচ্ছে, অবশিষ্ট থেকে যাচ্ছে 2। তাহলে কি করব, 8কে 6 দিয়ে আগে গুণ করে নেবো, 8 6 48, 48 ভাগ 4, তারপর হয়ে যাচ্ছে 48কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 12, এটাই আনসার হবে। তাহলে দেখছো যে এই অঙ্কের ক্ষেত্রে আমরা BODMAS পদ্ধতি ইউজ করতে পারলাম না কো, অর্থাৎ ভাগ চিহ্নের ঠিক আগে গুণ চিহ্ন থাকলে আমরা আগে গুণের কাজটা করে নিতে পারি। এইবার একটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট, যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে শূন্য অঙ্কটি কতবার আছে? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে মনে রাখবে শূন্য অঙ্কটা আছে 10 বার আছে, শূন্য অঙ্কটা সরি 11 বার আছে। 1 থেকে 100 পর্যন্ত শূন্য অঙ্কটা আছে 11 বার। আচ্ছা, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে এক অঙ্কটি কতবার আছে? এক অঙ্কটি আছে মনে রাখবে 21 বার। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে দুই অঙ্কটি কতবার আছে? 2 আছে 20 বার আছে, 3 আছে 20 বার। 1 থেকে 100 পর্যন্ত দেখবে 3 20 বার আছে, 2 20 বার আছে, এইভাবে 4ও 20 বার আছে, 5 20 বার আছে, 6 20 বার আছে, 7 20 বার আছে, 8 20 বার আছে, 9 পর্যন্ত 20 বার করে আছে। শুধু এক অঙ্কটা আছে 21 বার, শূন্য অঙ্কটা আছে 11 বার 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোতে।